খাজা গরিবে নওয়াজ দরবারে, খাজা হুজুরের দরবারে, খাজা হুজুরের দরবারে আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার রাত যায় দিন যায়, রাত যায় দিন যায় চলে যায়। খাজা হুজুর পীর কেবলা বললেন, ও বাবা নাজমুল সাদাত, চলো বাবা মদিনায় যেতে হবে, চলো বাবা মদিনা শরীফে যেতে হবে। খাজা হুজুর পীর কেবলা ন হুজুরকে সঙ্গে নিয়ে মদিনা শরীফে চলে গেল। মসজিদে নববী শরীফের ভেতরে গিয়ে আল্লাহ নবী যেখানে নামাজ পড়িয়েছিলেন খাজা গরিবে নামাজ পড়লেন। ও বাবা নাজমুল সাদাত, এখানে নামাজটা পড়ে নাও বাবা। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার নামাজ পড়তে চায় না, হুজুর আমার ইস্তিস্ত বোধ করতে লাগলেন, না না, যেখানে নবী নবী নামাজ পড়েতেন আমি নাজমুল সাদাত সেখানে নামাজ পড়তে পারবো না। হুজুর আমার দাঁড়িয়ে রইলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী আর মদিনা শরীফে হুজুর আমার থাকতে পারে না। হুজুর আমার বললেন, ও বাবা নাজমুল সাদাত, আমি নবী যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েছে তুমি ওইখানে দাঁড়িয়ে নামাজ পড়ো বাবা। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার এক কদম পিছিয়ে হুজুর আমার নামাজ আদায় করেছিলেন। জোরে হবে না?
মন খুলে হবে না? কোথায় পাবে?
ন হুজুর পীর কেবলার জীবন চরিতে দেখে নেবে। ও আল্লাহর বান্দারা, খাজা গরিবে নওয়াজ ন হুজুর পীর কেবলার হাতটা ধরে আল্লাহ নবীর হাতে উঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই সন্তানটার জন্য দোয়া করে দেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী খাজা হুজুর পীর কেবলার কথা শুনে ন হুজুর পীর কেবলাকে মিসকি মিসকি হেসে আল্লাহ নবী দোয়া করে দিলেন। জোরে হবে না?
নজর কার ভালোবেসেছে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবেসেছে।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার বাংলাদেশে জলসা করতে যাবে, বাংলাদেশের মানুষেরা সবাই রাস্তা ধারে দাঁড়িয়ে আছে,
হুজুরের হাতে হাত দিয়ে একটু দোয়া নেবে। আজকে যেমন বসিরহাট দরবার শরীফ থেকে হুজুর কেবলা আসবে, একটু আখিরি দোয়া করবে, ঠিক তো বাবা? তা ন হুজুর দাদা হুজুরকে দেখার জন্য সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। একটা অন্ধ বাচ্চা ছেলে মাকে বলছে, মা আমাকে একটু নিয়ে যাবে? কোথায় যাবে? আজকে দাদা পীর কেবলা আমাদের গ্রামে আসছে মা, আমি একটু দাদা পীরকে দেখতে চাই। মা বলে, বাবা ছেলে তোমার চোখ দুটো তো অন্ধ বাবা, তুমি দাদা পীরকে দেখতে পাবে না। অন্ধ বাচ্চাটা বললেন, মা দাদা পীরকে আমি দেখতে না পেলেও দাদা পীর তো আমাকেই দেখতে পাবে। জোরে হবে না? আর একটু মন খুলে হবে না?
গেল।
ও আল্লাহর বান্দারা, মাটি মসজিদে আজান হয়ে গেল। আল্লাহ মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার চলে গেলেন। হুজুর আমার নামাজ পড়ালেন, সালাম ফিরিয়ে দেখেন সবাই বসে আছেন, ন হুজুরকে দেখতে পাওয়া যায় না।
বাবা, আমার নাজমুল সাদ কোথায় গেছে কেউ বলতে পারে না, কেউ বলতে পারছে না।
সারাদিন কেটে গেল, মাগরিবের নামাজ হয়ে গেল। আল্লাহর ওলি হুজুর আমার জিকির আজকার করলেন, মুরাকাবা মুশাহাদা করলেন। ও আল্লাহর বান্দারা, হুজুর আমার এশার নামাজ পড়লেন। হুজুর আমার এশার নামাজটা পড়ে ঘরের ভেতরে চলে গেলেন। নামাজের মুসাল্লাটা বিছিয়ে হুজুর আমার মদিনার দিকে ফিরে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর কি বেয়াদবি করেছি, আমি আবু বকর কি অন্যায় করেছি, ইয়া রাসূলুল্লাহ আমার নাজমুস সাদাতকে কেন পায় না, আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছে? ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আবার কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছেন। ওই রাতের আল্লাহ নবীর সঙ্গে হুজুরের দিদার হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা আবু বকর, তোমার নাজমুস সাদাতকে আমি নবী এতটা ভালোবাসি, আমি নবী এতটা মহব্বত করি, তোমার নাজমুস সাদাত ঘরের ভেতরে বসে বসে আমার সামনে নাত পড়ছিল, আমার সামনে কবিতা পড়ছিল। আমি রাসূলুল্লাহ আর মদিনা শরীফে থাকতে পারি না, আমি মদিনা শরীফ থেকে আমি ফুরফুরা জমিনে হাজির হয়ে গেলাম।
জোরে হবে না বাবা? তোমার নাজমুল সাদাতকে আমি নবী বড় মহব্বত করি। দাদা পীর কেবলা জিজ্ঞাসা করলেন, হুজুর আমার নাজমুল সাদাতকে কোথায় পাবো? দাদা পীর কেবলাকে বললেন, আমার আওলাদ আব্দুল কাদের জিলানীর কাছে রুহানি হালাতে খোঁজ নেবে, নাজমুল সাদাতকে পেয়ে যাবে। মুজাদ্দিদুজ জামান রুহানি হালাতে খোঁজ নিলেন। পরের দিন ফজরের নামাজের পরে আল্লাহর নবী বাড়ির সামনে ঘোরাঘুরি করিতেছেন। জোরে হবে না?
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের কলিজার টুকরা ন হুজুর পীর কেবলা কতটা আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। ওই গ্রামটার নাম হলো মুলতা গ্রামের আব্দুল সালাম। হুজুর আমার থাকতে পারে না। হুজুরের একটা মেয়ে ছিল, ওই মেয়েটার বয়স হলো ছ বছর। ওই মেয়েটা নারকেল গাছের উপরে গোছাড় খেয়ে পড়ে বুকের একটা হাড় ভেঙে গিয়েছে। আব্দুল সালাম ডাক্তার বাড়ি নিয়ে যাবে, ওই মেয়েটাকে অপারেশন করতে হবে। আব্দুল সালাম আর থাকতে পারে না, বিবি বাচ্চাকে সঙ্গে নিয়ে ফুরফুরা শরীফের ন হুজুর পীর কেবলার কাছে চলে গেলেন। ও আল্লাহর বান্দারা, আব্দুল সালাম দরবারে হাজির হয়ে গেলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, বাবা আব্দুল সালাম, মেয়েটা কি চোরে লেগেছে বাবা? মেয়েটার হাতটা কি ভেঙে গেছে বাবা? বাবা মেয়েটার হাতটা কি সরে গেছে? আব্দুল সালাম বললেন, হুজুর আপনি কেমন করে জানলেন? ও আল্লাহর বান্দারা, হুজুর পীর কেবলা হুজুর আমার দাঁড়িয়ে রইলেন। আব্দুল সালাম বললেন, হুজুর আমি এই কারণে দোয়া চাইতে এসেছি, না হুজুর পীর কেবলা হুজুর আমার থাকতে পারে না। ওই সব বছরের মেয়েটা মাথার উপরে হাত দিয়ে বললেন, আল্লাহ আমি আবু বকরের, আল্লাহ আমি যদি কলিজা টুকরা নাজমুস সাদাত হয়ে থাকে, আল্লাহ বাচ্চা মেয়েটা হাতটা ভালো করে দেন। আব্দুল সালাম বলেন, না হুজুর পীর কেবলা আমার মেয়ের উপরে হাত দিয়ে দোয়া করলেন, আমার মেয়ের আর অপারেশনের প্রয়োজন হলো না।
ন হুজুর কার ভালোবেসেছে? আল্লাহ, আল্লাহ রসুল।
ও যুবকেরা, জওয়ানেরা, ওই হুজুর পীর কেবলা জীবনে বলে আমি শেষ করতে পারবো না, চলো না আরো একটু এগিয়ে যা। খাজা গরিবে নেওয়া, খাজা গরিবে নেওয়া, খাজা হুজুর নাজমুস সাদাতকে স্বপ্ন দেখা, ও বাবা নাজমুস সাদাত, তুমি আজমিরি চলে এসো বাবা, আর ফুরফুরায় থাকলে হবে না।
খাজা হুজুর স্বপ্ন দেখাচ্ছে, বাবা নাজমুস সাদাত আজমিরি চলে এসো। না হুজুর দাদা হুজুরকে বলছেন, আব্বা জান আমি একটু আজমিরে যাব। দাদা হুজুর বললেন, বাবা যাও, বেশি দেরি করবে না, তাড়াতাড়ি জিয়ারত করে চলে আসবে। তো না হুজুর পীর কেবলা আব্বাজানের কাছ থেকে দোয়া নিয়ে আজমির শরীফ চলে গেছেন। খাজা হুজুর মাজার জিয়ারাত করেছেন, আল্লাহ ওলিদের মাজার জিয়ারাত করে হুজুর ঘুমিয়ে পড়েছেন। খাজা হুজুর স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, বাবা নাজমু সাদাত, আমি যতদিন এখান থেকে বাড়ি যেতে না বলবো তুমি আমার দরবার ছাড়বে না। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না?
যুবকেরা, ও আল্লাহর বান্দারা, যে বান্দা আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহ সেই বান্দারই হয়ে যায়। খাজা গরিবে নওয়াজ দরবারে, খাজা হুজুরের দরবারে, খাজা হুজুরের দরবারে আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার রাত যায় দিন যায়, রাত যায় দিন যায় চলে যায়। খাজা হুজুর পীর কেবলা বললেন, ও বাবা নাজমুস সাদাত, চলো বাবা মদিনায় যেতে হবে, চলো বাবা মদিনা শরীফে যেতে হবে। খাজা হুজুর পীর কেবলা ন হুজুরকে সঙ্গে নিয়ে মদিনা শরীফে চলে গেল। মসজিদে নববী শরীফের ভিতরে গিয়ে আল্লাহ নবী যেখানে নামাজ পড়িয়ে দিলেন, খাজা গরিবের নামাজ পড়লেন। ও বাবা নাজমুস সাদাত, এখানে নামাজটা পড়ে নাও বাবা। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার নামাজ পড়তে চায় না, হুজুর আমার ইস্তিস্তবত করতে লাগলেন, না না, যেখানে নবী নবী নামাজ পড়েছেন আমি নাজমুস সাদাত সেখানে নামাজ পড়তে পারবো না। হুজুর আমার দাঁড়িয়ে রইলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী আর মদিনা শরীফে হুজুর আমার থাকতে পারে না। হুজুর আমার বললেন, ও বাবা নাজমুস সাদাত, আমি নবী যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েছে তুমি ওইখানে দাঁড়িয়ে নামাজ পড়ো বাবা। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার এক কদম পিছিয়ে হুজুর আমার নামাজ আদায় করেছিলেন। জোরে হবে না?
মন খুলে হবে না? কোথায় পাবে?
ন হুজুর পীর কেবলার জীবন চরিতে দেখে নেবেন। ও আল্লাহর বান্দারা, খাজা গরিবে নওয়াজ ন হুজুর পীর কেবলার হাতটা ধরে আল্লাহ নবীর হাতে উঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই সন্তানটার জন্য দোয়া করে দেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী খাজা হুজুর পীর কেবলার কথা শুনে ন হুজুর পীর কেবলাকে মিসকি মিসকি হেসে আল্লাহ নবী দোয়া করে দিলেন। জোরে হবে না?
নজর কার ভালোবেসেছে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবেসেছে।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ওই আল্লাহকে ভালোবাসতে হবে, ওই নবীকে মহব্বত করতে হবে। দাদা হুজুর পীর কেবলা আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ পাক তার ইজ্জত বাড়িয়েছেন। জোরে হবে না?
মন খুলে হবে না? দাদা হুজুর কবরে মারা গেছে না জিন্দা? জিন্দা।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার বাংলাদেশে জলসা করতে যাবে, বাংলাদেশের মানুষেরা সবাই রাস্তা ধারে দাঁড়িয়ে আছে।
হুজুরের হাতে হাত দিয়ে একটু দোয়া নেবে। আজকে যেমন বসিরহাট দরবার শরীফ থেকে হুজুর কেবলা আসবে, একটু আখিরি দোয়া করবে, ঠিক তো বাবা? তা ন হুজুর দাদা হুজুরকে দেখার জন্য সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। একটা অন্ধ বাচ্চা ছেলে মাকে বলছেন, মা আমাকে একটু নিয়ে যাবে? কোথায় যাবে? আজকে দাদা পীর কেবলা আমাদের গ্রামে আসছে মা, আমি একটু দাদা পীরকে দেখতে চাই। মা বলে, বাবা ছেলে তোমার চোখ দুটো তো অন্ধ বাবা, তুমি দাদা পীরকে দেখতে পাবে না। অন্ধ বাচ্চাটা বললেন, মা দাদা পীরকে আমি দেখতে না পেলেও দাদা পীর তো আমাকেই দেখতে পাবে। জোরে হবে না? একটু মন খুলে হবে না? পৃথিবীর সবাই স্বার্থে চলে বাপ, একটা মানুষ বিনা স্বার্থে চলে, তিনি কে? তিনি হলেন আমার আপনার মা। বাপের টাকা না দিলে বাপ তাড়িয়ে দেয়, কিন্তু মা গভীর রাত্রে আবার ডাকে, বাবা রাগ করো না, কেঁদো না, আমার কাছে এসো। আহ, আজকে সেই মা বাপকে আমরা বুড়ো আর বুড়ি বানিয়েছি বাপ। এই পৌষ মাসের ঠান্ডা মা বাপের জন্য একটু ভালো যত্ন মহব্বত আমরা করি না। আজ আমরা বাবা সেই মা বাপকে বুড়ো আর বুড়ি বানিয়ে ঘরের কোণে ফেলে রেখেছি। ভুল বলছি বাপ? ও আল্লাহ, সন্তান আবার বাপ মার নামে কেস করছে। একটা ঘটনা বলবো।
ঘটনাটা হলো, আমি বসিয়ার দরবারে আমি হুজুরের কাছে থাকি। এখন আমি তদবির দিচ্ছি, একটা যুবক ছেলে এসে বলছে, হুজুর একটা কথা বলবো? তো বলো বাপ। তো বলছে, হুজুর আমারটা তদবির দেবেন? কিসের তদবির? তো বলছে, হুজুর আমি ব্যবসা করি, আমি অনেক টাকা আয় করি, কিন্তু আমার আব্বা দুনিয়াতে নেই, আমার মা আছে। হুজুর আমার মার যদি কিছু টাকা পয়সা দেই না, তা আমার বউ আমাকে খিস্তি মারে, গালাগালি করে। আল্লাহর কসম বলছে, আমার জবান বন্ধ হয়ে যাবে। হুজুর আমার মাকে দিলে আমার বউ আমাকে খিস্তি মারে, কিন্তু হুজুর ওর আব্বা মা দিলে হুজুর কিছু বলে না। আছে না না? হ্যাঁ, এখন তো মরণের বান বাড়ি সব বলো, এই ভান্ডারে টাকা ঢুকতি না, আর কারোর দাম নেই বলা। হ্যাঁ, এখন ওই যে হুজুর একটা তদবির দেন। বাপ তদবির নিয়ে কি হবে? তা তদবির দেখি দা একটা কাজ করবে, তোমার ঘর আগে না তোমার মায়ের ঘর আগে? বলছে হুজুর আমার মায়ের ঘর আগে। একটা কাজ করবে, তুমি যা কিনে তোমার মায়ের ঘরে দিয়ে তারপর তোমার ঘরে তুমি ঢুকো বাপ। আমি কি ভুল বলেছি নাকি বাপ? এই তো দুনিয়া। আমার আব্বাজিরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার যুবকেরা, আব্বা মাকে ভালোবাসো, সে আব্বা মাকে মহব্বত করো, আল্লাহ রসুলকে মহব্বত করো। আল্লাহ আমাদের সকলকে শোনা বলার থেকে আমল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর বাড়াবো না, হুজুর আসছে, তাকবীর দাও, নারায়ে তাকবীর, দাঁড়িয়ে দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদুজ জামান,
নারায়ে তাকবীর, পিসা হুজুর কেবলা, পিসা হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগে আসেন, একটু সালাম পড়বো, হুজুর কেবলা কিছুক্ষণ বলে আখিরি দোয়া করবেন। ও আপনারা খুশি না? খুশি তো? আরেকবার জোরে তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আসুন একটু সালাম পড়িয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। উড়িল আল্লাহর ও বানে, পোহালো দুঃখের রজনে, হইল জগৎ নোরানি আমেনার নয়নের মনে নবী সালাম। ইয়া হাবিব সালাম।
ইয়া রাসূলুল্লাহ মদিনার পানে চাহিয়া কাঁদিলাম গজ গাহিয়া, দেখা দাও পর্দা উঠায়া দেখিব নয়ন ভরিয়া, নবী সালাম ইয়া রাসূল সালাম সালাওয়াতুল্লাহ।